আজকের বিশ্বে প্রত্যেক মানুষ সুখী হতে চায়, স্বস্তিতে থাকতে চায়, নিরাপদ জীবন চায়, চায় সার্থক অধ্যায়। তুমিও চাও? তাহলে আজকের এই পুরো ভিডিও তোমার জন্য যথেষ্ট। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থেকে শুনতে থাকুন, ভালো কিছু পেতেই পারেন। রেহান মোটিভেশনে আরও একবার স্বাগত। সচেতন এবং সুন্দর সার্থক ব্যক্তিত্ববান মানুষ মাত্রই কোনো গন্তব্য অর্জন করতে চায়, কোনো লক্ষ্য অর্জন করতে চায়, কোনো বিশেষ বিষয়ে ফোকাসে থাকে। সেই ফোকাস বা লক্ষ্য বা গন্তব্য অর্জন করতে হলে তিনটি বিষয় আবশ্যক। সেই তিনটির মধ্যে সর্বোচ্চ গুরুত্ব রাখে দৃঢ় ইচ্ছা, আন্তরিক প্রচেষ্টা। দৃঢ় ইচ্ছা এবং আন্তরিক প্রচেষ্টা থাকলে গন্তব্য সহজে লাভ করা যায়। কথায় আছে, ইচ্ছা থাকলে উপায় হয়। দৃঢ় ইচ্ছার বলে অনেকেই সমাজ জীবন থেকে শুরু করে বিশ্ব পর্যায়ে খ্যাতি অর্জন করেছেন। সেই বাস্তব উদাহরণ সবখানে আজ প্রতীয়মান, সবার কাছে আছে। এই ভিডিওর শেষ দিকে আমরা বাস্তব দৃষ্টান্ত দেখতেই পাব। আরও একটি মহান গুণ হচ্ছে ফোকাসের বিষয় বা গন্তব্য অর্জন করার জন্য, সেটি হচ্ছে ধৈর্য। ধৈর্য ধরে ফোকাসের বিষয়ে যারা লেগে থাকে, ভালো লাগা তৈরি করে, সেই ধৈর্যের ফল ভালো হয়। আমরা সবাই জানি ধৈর্যের ফল মিষ্টি হয়। ধৈর্য ধরে ফোকাসের বিষয়ে দাঁত চাপা কষ্ট সহ্য করে যারা টিকে থাকতে জানে, তারাই গন্তব্য অর্জন করতে পারে। আমরা বাস্তবতায় উদাহরণ দেখতে পাই, টমাস আলভা এডিসন ধৈর্য ধরে হাজারবার ব্যর্থতার শিক্ষাকে কাজে লাগিয়ে শেষ পর্যন্ত বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করে বিশ্বকে আলো দিয়েছিলেন। সেই শ্রেষ্ঠ অবদানের জন্য তার বয়সে নয়, কর্ম এবং সেই আবিষ্কারের জন্য অনন্য হয়েছেন, সার্থক অধ্যায় এনেছেন। আরও একটি বিষয় হচ্ছে, সেটি হলো আত্মবিশ্বাস। আত্মবিশ্বাস তার মানে নিজের উপর বিশ্বাস রাখা। আপনি যে ফোকাসের বিষয়ে ভালো লাগা গড়ে তুলেছেন বা গন্তব্য যেটি, লক্ষ্য যা, সেটি অর্জনের জন্য আত্মবিশ্বাস গুরুত্বপূর্ণ একটি গুণ। আত্মবিশ্বাস একবার ধরে রাখতে পারলেই সেই আত্মবিশ্বাসে কাজের গতিকে সার্থকতায় নিয়ে যেতে পারে। আত্মবিশ্বাস নিয়ে যারা প্রচেষ্টা চালিয়ে যেতে পেরেছেন, তারাই গন্তব্য অর্জন করতে পেরেছেন। সেরকম দৃষ্টান্ত আমরা দেখতে পাই। স্টিভ জবস ব্যর্থতার পর ব্যর্থতার গ্লানি নিয়ে পথে বসেছিলেন, সে তার প্রচেষ্টা আত্মবিশ্বাস দ্বারা ঘুরে দাঁড়াতে সক্ষম হয়েছে। সুন্দর এই বিশ্বে স্মৃতি খ্যাতির জগতে অনন্য যারা, তারা সবাই ছিলেন ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে প্রচেষ্টার পর প্রচেষ্টায় ভালো লাগা আর ধৈর্যের সাথে আত্মবিশ্বাসী। তাদের প্রচেষ্টা, ধৈর্য আর আত্মবিশ্বাস বিশ্বে খ্যাতিমান মানুষের অধ্যায় বা গন্তব্য লাভের অধ্যায় প্রতীয়মান হয়। আজকে এ পর্যন্ত। শুরু থেকে শেষ পর্যন্ত সফলতা বা গন্তব্য লাভের তিনটি আবশ্যকীয় গুণ যা শুনলেন, অনুধাবন করলে জীবনে এগিয়ে যেতে পারবেন। হোঁচট খেয়ে পড়ে গেছেন, উঠে দাঁড়ান, ঘুরে দাঁড়ান, দেখবেন এই এতটুকু ধারণা নিয়ে আলোকিত অধ্যায়ের প্রতি প্রচেষ্টা, ধৈর্য আর আত্মবিশ্বাস নিয়ে এগোতে থাকুন। দিন শেষে আপনার গন্তব্য, লক্ষ্য, সফলতা হাতের মুঠোয় আসবেই। আজ এখানেই, সবার জন্য শুভকামনা। আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো বিষয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, চোখ রাখুন রেহান মোটিভেশনে।